আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো তারপরের দিন বিকালবেলা দেখো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেছি। আর এই যে দেখো আমার আম্মা জান এদিকে সুন্দর একটা বোরখা পরে রেডি হয়ে একদম বুড়ি বুড়ি লাগতেছে মাশাআল্লাহ বলে যেও। তো এই বোরখাটাই আমাদের কারখানার থেকে আসছে, তো বাসায় গিয়ে তোমাদের ডিটেলসে দেখাবো নি। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এদিকে আমরা একটু বাইরে ঘুরু ঘুরু করতে যাচ্ছি সবাই মিলে, আমি, আম্মু, আমার ছোট ভাই, বোন আর সাথে আমরা সবাই মিলে। তো কোথায় যাচ্ছি বলো তো? তো আমরা যেখানে থাকি না, মানে আম্মুর বাসা যেখানে, ওইখান থেকে লালবাগ কেল্লা অনেকটাই কাছে, দশ পনেরো মিনিটের রাস্তা। তো ওইখানে ঘুরতে যাচ্ছি। তো এই যে দেখো আমরা চলে আসছি। তো এই যে দেখো পুরান ঢাকার এই যে এই পুরান পুরান বিল্ডিংগুলো, এই যে দেখো ফাইনালি চলে আসছি। তো একটা ব্যাড লাক হলো যে আজকে লালবাগ কেল্লা বন্ধ, কি কারণে বন্ধ সেটা আমরা জানি না। এসে দেখি মেন গেট অফ করা, আর ওইখানে একটা বড় করে একটা ব্যানার লাগানো যে আজকে অফ ডে। তো কি আর করার, পরে লালবাগ কেল্লার মসজিদ গেট, ওইখানে আমরা এই যে প্রবেশ করলাম। তো এদিকে ঘোরাঘুরি করছি, এতখানি রাস্তা আসছি আর বিকালবেলা একটু ঘুরোঘুরি না করলে হয়, তো এই জন্য আমরা এদিকে একটু ঘোরাফেরা করছি। এর আগেও আমি দুই তিনবার লালবাগ কেল্লা আসছিলাম, ভালোই লাগে ঘুরতে। দেখার মতন তেমন কিছু নাই, বাট ভিতরে ফুল গাছ, তারপরে ন্যাচারাল জিনিসপত্র দেখতে ভালোই লাগে। আর এদিকে আমার দুইটা মা মিল্লা একটু মডেলিং করতেছে, তো দুইজনে মডেলিং ভালোই শিখছে। তো যাই হোক দেখো এদিকে কি আর করব, এদিক ওদিক ঘোরাঘুরি করছি, আর বেশি কিছু ঘোরার মতন কিছু নাই। যে সোজা রাস্তাটাতে একবার গেলাম আবার ব্যাক করলাম। আমার বোনটা বলতেছিলাম এখন কি করব, পরে ওই বলতেছিল চল একটু কেনাকাটা করব। তো ওর একটু কেনাকাটা আছে, জুতা না কি যেন কেনাকাটা করব। তো এখন আমরা এদিক থেকে বের হয়ে একটু মার্কেটেও যাব। আর ওর আজকে না জন্মদিন, তো দেখি ওর জন্মদিনে কেক টেক নেওয়া হবো হয়তোবা। তো বাইরে বের হয়ে দেখো এদিকে না একটা আঙ্কেল আনারস মাখাচ্ছিল, তো দেখে আমার এত বেশি খেতে ইচ্ছে করছিল। পরে এখানে দেখো এই যে বিশ টাকার, এখানে বিশ টাকার আনারস মাখা নিয়ে নিলাম। তো আমার বোনও খায়নি, শুধু আমি খেলাম, আম্মু মনে হয় একবার একটু খেলো। তো আমার কাছে দারুণ লাগতেছিল, অনেক দিন ধরে না ইচ্ছা করতেছিল আনারস মাখা খাবো, বাট ওরকম পাই না। তো আজকে পেয়ে গেছি। বাট আঙ্কেলটা এত বড় বড় করে পিস করছে, মুখের ভিতর জায়গাই হচ্ছিল না, বাট অনেক বেশি টেস্টি ছিল। তো তারপরে দেখো আমরা রিক্সা নিয়ে একটা মার্কেটের ভিতর ঢুকে পড়ছি। এই কামনিকাচরের এখানে একটা মার্কেট, ভালোই বড় সড়ো। তো আমার বোন জুতা নিবে এখান থেকে, সামনে আমার ফুফাতো ভাইয়ের বিয়ের জন্য আম্মু আর আমার বোন জুতা নিবে।
তো এই যে দেখো, আর আমি তো মেলায় গেছিলাম কাল পরশু, ওইখান থেকে মানে ঘরে পরার জন্য একজোড়া আনছি, আর আমার জুতা আছে এজন্য আমি আর নেই না। আর এই যে দেখো এই জুতাটা না আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি আমার বোনকে বলতেছিলাম নেওয়ার জন্য কালো জুতাটা, কিন্তু ওর পায়ে ছোট হইতেছিল, আর ও বলতেছিল আমি আটকানো জুতা নিব, এই জন্য ও আর নেয় নাই। বাট জুতাটা অনেক দারুণ ছিল, কেন জানি আমি বুঝি না, আমার কালো জুতা দেখলে না এত বেশি ভালো লাগে। তো দেখো গাইস, বাহির থেকে আসার পরে আর তোমাদের সাথে এত কথাও বললাম না। তো এখন দেখো রাত বাজে মানে বারোটার মতন। তো এদিকে আমার ভাই আর আমার হাজবেন্ড গিয়ে নিচ থেকে আমার বোনের জন্য কেক নিয়ে আসছে। তো ভুলে গেছিলো মাঝখান দিয়ে যে ওর জন্মদিন, তো কেক টেক আনতে মনেই ছিল না। পরে আমরা লুডো খেলতেছিলাম, তখন হঠাৎ করে মনে পড়ছে, পরে তাড়াহুড়ার মধ্যে নিয়ে আসছে একটা কেক। এত রাত্রে যে কেক পাইছে এটাই অনেক বেশি। আর ভিডিও কলে আমার ছোটো বোনের জামাইও অ্যাড ছিল, ও যেহেতু বাহিরে থাকে, সাথে আমার মেয়েও মানে ঘুমায় পড়ছিল, পরে ওরও ঘুম থেকে উঠাইছি, আর আব্বু আম্মুও ঘুমায় পড়ছে। পরে আমরা নিজেরা নিজেরা পরে কেক কাটি। আর এদিকে আমার ভাই যে জাউরামি শুরু করছিল মানে বলার মতো না। আর তারপর হলো মোমবাতি আনে নাই, মোমবাতি দেখলে তো তোমরা হয়তো বা সবাই স্টক করবে। আর এদিকে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে মানে ঘুমাইবো না আর মানে চোখও বন্ধ করবো না, চুপে চুপে দেখতেছে যে আমরা কি করি না করি। তো আমি বলতেছি তোমার যদি না ভালো লাগে তাহলে তুমি ঘুমাই পড়ো। তো সে বলতেছে না আমি ঘুমাইবো না। তো যাই হোক, এদিকে দেখো আমার ভাইয়ের মানে ক্যারাবেড়া দেখো কি লাগাই দিছে, মোমবাতি আনে নাই, তো এখন দেখো ইন্টারন্যাশনাল মোমবাতি লাগাইতেছে। আর আমরা তো মনে করো এদিকে যদি বয়সটা রাখতাম তাহলে বুঝতা কি পরিমাণে যে হাসাহাসি হইতেছিল। তো যাই হোক, অবশেষে আমার বোনে যে কেক কাটলো আর ওর বাইশ বছর কমপ্লিট হইলো। তো সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করে যেও, আর বিয়ের দুই বছর চলছে, তো সবাই আমার ছোট বোনের জন্য অনেক বেশি দোয়া করে যেও।
লাল মতো।
পুরানো দোকান।
শামিমটা দে একটা মোবাইলে, শামিমটা একটু
হ্যাঁ, ভিডিও হলো না, আগে তো হয়ে গেছে।
শামিমটা একটু খাওয়াই দে।
দে।
ধর, কেকটা মজা আছে রে।
ক্রিম দিয়ে মজা, কেক না।
আমারে দেখিও খাওয়া না।
তুমি রাখো, দাও।
আরে ধরো, আরে ধরো, আরে ধরো, আমি খালাম একটু খাওয়াই দিই।
তো এত হাসাহাসির পরে দেখো আমার মেয়ের কাহিনী দেখো, আমরা এদিকে অনেক হাসাহাসি করতেছি, ও করছে কি আয়সা মাঝখান দিয়ে কেক কাটা শুরু করছে। কেক কাটা বড় কথা না, ও কি করে সবসময় কেক কাটলে আসে না, ওর কেক হোক আর যার কেক হোক, ওরে যদি বলি কাউরে খাওয়াই দেওয়া খাওয়াই দিব না, গপ করে নিজে খেয়ে ফেলবো। এই জিনিসটা এত বেশি হাসি লাগে। অনেক বাচ্চারা দেখবা সবাই খাইয়ে দেয়, কিন্তু আমার মেয়ের ওইটা না, ও নিজে নিজে খেয়ে ফেলবো, খাওয়ার সাথে সাথে নিজেই আবার হেসে দেবো। তো যাই হোক, আজকের এই ছোটোখাটো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্য জানিও। আর আমরা তো দারুণ মজা করলাম, দুইটা তিনটা দিন অনেক আনন্দ করে কাটিয়ে দিলাম। তো কালকে সকালে আবার বাসায় চলে যাব।